প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আমরা প্রতিদিন সম্পর্ক নিয়ে অনেক প্রশ্ন ও চিন্তায় থাকি। বিশেষ করে বিবাহিত জীবনে যখন একজন নারী সত্যিকারের প্রেমে জড়িয়ে পড়েন, তখন তার আচরণে কিছু বিশেষ পরিবর্তন স্পষ্ট হয়ে ওঠে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে ফোনে কোন চারটি কাজ সবচেয়ে বেশি করে থাকে। তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার মনে দাগ কেটে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক দেবেন, মতামত জানাতে কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় প্রেরণা। মনে রাখবেন, এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কারোর ব্যক্তিগত জীবনকে অপমান করা বা আঘাত দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। চলুন শুরু করা যাক। ১. ফোনে সময়ের হিসাব হারিয়ে ফেলা। যখন একজন বিবাহিত মহিলা সত্যিই প্রেমে ডুবে যান, তখন ফোন শুধু যোগাযোগের উপায় থাকে না, সেটি হয়ে ওঠে আবেগ প্রকাশের সবচেয়ে বড় মাধ্যম। প্রিয়জনের সাথে কথা বলতে বলতে সে সময়ের হিসাব একেবারে ভুলে যায়। সংসার, সন্তান, কাজ বা অফিস এসবের চাপের মাঝেও প্রেমিকের ফোন কলে বা চ্যাটে সে যেন অন্য এক জগতে চলে যায়। দীর্ঘ সময় ধরে গল্প তার কাছে স্বাভাবিক হয়ে ওঠে। অনেক সময় ছোটোখাটো বিষয় নিয়েও ঘন্টার পর ঘন্টা কথা চলে, এমনকি গভীর রাত পর্যন্ত জেগে থাকা অভ্যাসে পরিণত হয়। সবচেয়ে বড় কথা, ফোনে কথা বলার সময় সে নিজের ভিতরে লুকানো অনুভূতিগুলো সহজে প্রকাশ করে ফেলে, যা হয়তো আগে কাউকে বলতে সাহস পেত না। ফোনের প্রতিটি নোটিফিকেশন বা রিংটোন তার মনে অন্যরকম উত্তেজনা তৈরি করে। বিশেষ করে প্রিয়জনের নাম স্ক্রিনে ভেসে উঠলে সে বাকি পৃথিবী ভুলে সেই মুহূর্তটাকেই আঁকড়ে ধরতে চায়। অনেক সময় নীরব থেকেও অপরজনের নিঃশ্বাস শুনে সুখ খুঁজে নেওয়া যায়। ফোন কল না ধরতে পারলে তার মধ্যে অস্থিরতা তৈরি হয়, পরে কল ব্যাক করার জন্য ব্যাকুল হয়ে ওঠে। অর্থাৎ সময় ভুলে যাওয়া আসলে তার ভেতরের ভালোবাসার গভীর প্রকাশ। সে আগে যেখানে নির্দিষ্ট সময়ে ঘুমাতে যেতেন, এখন ফোনে গল্প করতে করতে রাত কেটে যায়। সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজে ব্যস্ত হলেও মন পড়ে থাকে আগের রাতের কথোপকথনে। এমনকি দিনের মাঝে মাঝেই সে মনে মনে অপেক্ষা করে কবে আবার ফোন আসবে, কবে আবার কথা হবে।
এখানে একটি বিষয় খুব স্পষ্ট হয়ে ওঠে, তার কাছে ফোন আর শুধু একটা যন্ত্র নয়, বরং একটি আবেগের টাইম মেশিন। ফোন কলে কথা বলার সময় তার মনে হয় সময় যেন থমকে গেছে। ঘড়ির কাঁটা এগিয়ে চলে ঠিকই, কিন্তু তার ভেতরের অনুভূতিতে যেন ঘন্টা, মিনিট সব কিছু হারিয়ে যায়। ২. নিজের মনের কথা খোলাখুলি বলা। প্রেমে পড়া একজন বিবাহিত নারীর জন্য ফোন হয়ে ওঠে নিরাপদ আশ্রয়, কারণ সেখানে সে তার ভেতরের চাপা কথা নির্দ্বিধায় বলতে পারে। প্রতিদিনের ছোটোখাটো ঘটনা, সকালে কী খেলো, কার সাথে দেখা হলো, কোন ঘটনা তাকে আনন্দ দিয়েছে বা দুঃখ দিয়েছে, সব কিছুই ফোনে শেয়ার করতে শুরু করে। প্রথমে এসব তুচ্ছ মনে হলেও আসলে এইগুলোই সম্পর্কের গভীরতার প্রমাণ। কখনো সে নিজের স্বপ্ন, কখনো ভয়, আবার কখনো অতীতের গোপন স্মৃতি খুলে বসে ফেলে, কারণ তার মনে বিশ্বাস জন্মায় যে এই মানুষটা তাকে বুঝবে। ফোনে হাসি, রাগ, অভিমান সবই ফুটে ওঠে। কখনো খুশিতে ভরা গল্প, আবার কখনো সামান্য কারণে নীরবতা। এসব আবেগের ওঠানামা আসলে তার ভেতরে অদৃশ্য ভালোবাসার প্রতিচ্ছবি। বাস্তবে হয়তো সে সব প্রকাশ করতে পারে না, কিন্তু ফোনে সে নিজেকে নিজের মতো করে মুক্ত করে দেয়। আর এই মনের কথা শেয়ার করার মাধ্যমেই সম্পর্ক আরও দৃঢ় ও গভীর হয়। ৩. অতিরিক্ত খোঁজ খবর নেওয়া। শুধু গল্প নয়, প্রেমে পড়া একজন নারীর আচরণে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো নিয়মিত খোঁজ খবর নেওয়া। খেয়েছো তো? কোথায় আছো? ঠিক আছো তো? এসব ছোট ছোট প্রশ্ন আসলে তার যত্নের প্রকাশ। কাজের ব্যস্ততার মাঝেও সে সময় বের করে মেসেজ বা কল করে, কারণ তার কাছে অপরজনের খবর নেওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক সময় অকারণেও ফোন করে শুধু নিশ্চিন্ত হয় যে সে ভালো আছে। নিজের শরীর খারাপ লাগা বা ক্লান্তির কথাও সে শেয়ার করে, যাতে অপরজন থেকে ভালোবাসাও সান্ত্বনা পায়। ফোনের এই যত্নশীল আচরণ প্রমাণ করে তার হৃদয় প্রেমে ভরে গেছে। আর একটা বিষয় হলো, সে খোঁজ খবর নেওয়ার সময় প্রায়ই অতিরিক্ত কেয়ার দেখায়। যেমন, তুমি যদি অসুস্থ হও, সে বারবার জানতে চাইবে ওষুধ খেয়েছো তো? তুমি যদি বাইরে থাকো, সে জিজ্ঞেস করবে ঠিকমতো খেয়েছো তো, গাড়িতে ঠিক আছো তো? এইভাবে প্রতিটা প্রশ্নের ভেতর লুকিয়ে থাকে তার মনের ভয় আর ভালোবাসা, যেন সে না জেনে থাকতে পারে না তুমি কেমন আছো।
সবশেষে বোঝা যায়, অতিরিক্ত খোঁজ খবর নেওয়া মানে হলো সে তোমার জীবনে নিজের একটা আলাদা অস্তিত্ব খুঁজে পেয়েছে। সে চায় তুমি যেখানেই থাকো, তোমার দিন যাপনের ভেতরে সে যেন সব সময় উপস্থিত থাকে। 4, আবেগপ্রবণ হয়ে পড়া। প্রেম যখন গভীর হয় তখন আবেগও দ্বিগুণ তীব্র হয়। তাই ফোনে কথা বলার সময় সে কখনো হাসতে হাসতে খুন হয়, আবার কখনো সামান্য কারণেই কেঁদে ফেলে। বাস্তব জীবনে যেখানে হয়তো সে অনেক সংযমী, ফোনে সেখানে সে নিজের আসল রূপটা প্রকাশ করে। আপনজন যদি দেরিতে ফোন তোলে বা বার্তায় উত্তর না দেয়, তবে সে অভিমানী হয়ে পড়ে। কঠিন কথা শুনলে চোখে জল আসে। আবার অনেক সময় সে ফোনে এমন কথাও বলে ফেলে, তুমি ছাড়া আমি থাকতে পারবো না। এই আবেগগুলো বোঝায় তার মনে সত্যিই ভালোবাসা জন্ম নিয়েছে। ফোন তখন হয়ে ওঠে একটি আয়না, যেখানে তার হাসি, কান্না, সব কিছু, সব দুঃখ, সুখ, সব কিছু প্রতিফলিত হয়। অনেক সময় দেখা যায় ফোনে গল্প করতে করতে সে হঠাৎই চুপ করে যায়। তুমি জিজ্ঞেস করলে সে বলে কিছু না, কিন্তু আসলে সে ভেতরে ভেতরে কেঁদে নিচ্ছে, হয়তো তোমাকে হারানোর ভয় থেকে, হয়তো তোমাকে অতিরিক্ত ভালোবাসার কারণে। আরেকটা ব্যাপার হলো, যখন সে আবেগপ্রবণ হয় তখন তার কথার ভেতর লুকিয়ে থাকে এক রাশ অস্থিরতা। সে জানতে চায়, তুমি কি আমায় ছাড়া থাকতে পারবে? সেই প্রশ্নগুলো তার ভয়েরই প্রতিচ্ছবি। সব মিলিয়ে ফোন কলে আবেগপ্রবণ হয়ে পড়া মানে হলো সে তার অনুভূতিগুলো আর আঁকড়ে রাখতে পারছে না। তার হাসি, কান্না, অভিমান সব কিছু ফোনের ওপাশেই প্রকাশ পাচ্ছে, কারণ তার কাছে শুধু তুমি একজন মানুষ নও, বরং তার আবেগের কেন্দ্রবিন্দু। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়ে তখন ফোনে তার আচরণে 4টি বড় পরিবর্তন দেখা যায়। সময় ভুলে যাওয়া, মনের কথা শেয়ার করা, অতিরিক্ত খোঁজখবর নেওয়া এবং আবেগপ্রবণ হয়ে ওঠা। এইগুলোই তার ভালোবাসার অদৃশ্য ভাষা। মনে রাখবেন, এই ভিডিওর উদ্দেশ্য কাউকে সমালোচনা করা নয়, বরং সম্পর্কের আবেগীয় দিকগুলো শিক্ষামূলকভাবে আপনাদের সামনে তুলে ধরা। যদি পুরো ভিডিওটি দেখে থাকেন তবে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও আকর্ষণীয় ভিডিও নিয়ে আমরা হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।